হ্যালো গাইস, আজকে আমরা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি। আর দেখো, চাউমিন এক প্লেট করে আর দুটো করে মোমো। তো দেখি আজকেও কে আগে খেতে পারে, যে হারবে সে
সে একটা কোনো একটা পানিশমেন্ট হবে, সেটা লাস্টে জানানো হবে। তো ওয়ান,
তো let's start. ঝাল কেন দিল?
আজকে আমাকে জিততেই হবে,
আগের চ্যালেঞ্জে আমার মা হারছে।
আর না জিততে পারলে নাক কাটা যাবে।
খাও।
তোমারটা পরিষ্কার করে খাও। আ তোমার আগে হয়ে গেছে। তো আজকে হলো আমি জিতে গেছি, তাতান হেরে গেছে। তার শাস্তি আজকে কি বলো তো? তাতানের কি শাস্তি?
জানি না।
এই যে এই বিনসটা কাঁচা, ওকে খেতে হবে। এই খেয়ে দেখাও,
খাও।
খাইতেই হবে কাঁচা বিনস। খা ফটাফট, খা তাড়াতাড়ি, খা। আমি হারছিলাম তখন আমাকে লঙ্কা খাওয়াইছে, আজকে ওকে খাইতেই হবে।
তো এরপরে যে চ্যালেঞ্জ ভিডিও করব, তোমরা শাস্তি ঠিক করবে, কি শাস্তি করা যায় তোমরা ঠিক করবে। তো সকলকে বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। বাই। তো এরপরে কি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো তোমরা জানতে পারবে। আর তোমাদের যদি কিছু চ্যালেঞ্জ দেওয়ার হয় তাহলে তোমরা কমেন্টে জানিও, তা তোমাদের কথা মতো আমরাও চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা পানিশমেন্টটা তোমরা বলে দিও, তাহলে আমরা তোমাদের ইচ্ছা মতন পানিশমেন্ট করার চেষ্টা করব।
আর পানিশমেন্টও দিবা।
বাই।